ভারতের সঙ্গে ট্রানজিটের সুবিধার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, বিশ্বায়নের যুগে দরজা বন্ধ করে থাকা যায় না। বুধবার দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি কথা বলেন। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত অধিবেশনে সংসদ নেতা বলেন, পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ, ব্যবসা বাণিজ্য যোগাযোগে একে অপরের উপর নির্ভরশীল। অধিবেশনের শেষ দিনে সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল দু হাজার চব্বিশ পাশ হয়। গত পাঁচ জুন শুরু হওয়া এই অধিবেশন মোট কার্যদিবস ছিল উনিশটি। এই অধিবেশনে আগামী বাজেট সহ সাতটি বিল পাশ হয়। রিপোর্ট উপস্থাপন হয় তিনটি বিলের। বাজেটের ওপর দুশো ছত্রিশ জন সদস্য চল্লিশ ঘন্টা সাতচল্লিশ মিনিট আলোচনা করেন।
জাতির পিতা এখন ইসে থেকে ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি। আমরা নিজেদের দরজা তো বন্ধ করে রাখতে পারি না, এটাই তো কথা। আমরা সারা বিশ্বের সঙ্গে একটা যোগাযোগ করছি, আমরা নেপাল ভুটানের সঙ্গে ট্রানজিট পেয়েছি ভারতের। এটা তো কোনো একটা দেশ না, এটা একটা আঞ্চলিক ট্রানজিট সুবিধা এবং যোগাযোগের সুবিধা করার জন্য করা হয়েছে। আজকে নেপাল থেকে এখন আমরা জলবিদ্যুৎ কেনা শুরু করছি, করতে যাচ্ছি, সেখানে সেই গ্রিড লাইন করা, আমরা সেই চুক্তিও করেছি, সেটা আমরা কার্যকর করছি।